আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট কিছু কথা শেয়ার করার ট্রাই করব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। And everything about market condition, market structure, candle behaviour plus market behaviour, open price নিয়ে কিছু কথা বলার ট্রাই করব। অ্যান্ড আজকে কিন্তু আমরা আমাদের যে এই যে উইনিং রেটগুলো আছে না, এগুলো কিন্তু আজকে আমরা হাইড করে দিব, because কিছু স্টুডেন্ট আমাকে বলতেছেন যে ভাই আপনার এত প্রফিট দেখলে আমাদের ওভার ট্রেড করার জন্য লোভ আইসা পড়ে। সো এই জন্য আমরা আজকে এটা হাইড করে দিলাম। সো দেখেন, everything about market কন্ডিশন, এই যে মার্কেটটা চলতেছে, একটা ক্যান্ডেল কিন্তু এমনি এমনি ক্রিয়েট করে না, একটু বোঝার ট্রাই করবেন যে মার্কেটে একটা ক্যান্ডেল চাইলেই ক্রিয়েট করতে পারে না। So everything about market condition আপনার বুঝতে হবে, মার্কেট কোন কন্ডিশনে আছে, মার্কেট কিভাবে কাজ করতেছে, মার্কেটে কারা পাওয়ারে, কোন পার্টি পাওয়ারে, সেলার পার্টি, বায়ার পার্টি, কোন পার্টিগুলো আপনার পাওয়ার আছে, এই জিনিসগুলো একটু বুঝতে হবে। হ্যাঁ, পাওয়ার বলতে জাস্ট একটা ক্যান্ডেল দেখে কিন্তু আপনি পাওয়ার বুঝতে পারবেন না। অ্যান্ড মার্কেট স্ট্রাকচার যে জিনিসটা আছে, সো মার্কেট স্ট্রাকচার যে জিনিসটা, এটা কিন্তু অনেকগুলো ক্যান্ডেল মিলেই হয়। আমরা অনেকেই থিঙ্ক করি যে ভাই আপনি একটা করে ক্যান্ডেল দেখতেছেন অ্যান্ড ট্রেড নিতেছেন, এরকম কিছুই না। আমরা প্রিভিয়াস এই জিনিসগুলো সব জিনিসগুলো খেয়াল করি, হ্যাঁ এই জিনিসগুলো সব জিনিসগুলো খেয়াল করি, এখান থেকে আমরা প্রাইসগুলো খেয়াল করি, লেভেলগুলো খেয়াল করি, অ্যান্ড প্রিভিয়াস আমরা দেখি ওপেন প্রাইসে কারা পাওয়ারে। সো এখান থেকে যদি একটু দেখেন, এই যে ওপেন প্রাইসটা আপনি যদি একটু খেয়াল করেন, একটু বুঝেন, হ্যাঁ এখান থেকে আমাদের যদি দেখি এই যে ওপেন প্রাইস, এগুলো হলো ওপেন প্রাইস। ওপেন প্রাইসে কারা স্ট্রং দেখেন তো, এইখানে সেলার স্ট্রং না, সো সেলার স্ট্রং, সো এইটা মার্কেট কখনোই রেসপেক্ট করবে না। দেখবেন মার্কেট ব্রেক করে চলে গেছে। দেখেন এইখান থেকে মার্কেট এই পর্যন্ত আসছে। এই যে আমরা যদি একটু হরিজন্টাল লাইনটা ড্র করি বা আমাদের যদি রেজিস্ট্যান্স লাইনটা বা সাপোর্ট লাইনটা ড্র করি, যে সাপোর্ট লাইন, মার্কেট কিন্তু এটা হিট করে নাই। দেখেন এটা একটা ক্যান্ডেল হিট করে নাই, মার্কেট যখন আসছে এটা ব্রেক করে চলে গেছে। তো এই যে জিনিসগুলো ওপেন প্রাইসগুলো আপনি একটু খুব খেয়াল রাখতে হবে। And market behaviour, market behaviour যে জিনিসটা, এটা most important. And candle word, candle word জিনিসটা আপনার বুঝতে হবে। তো মার্কেট বিহেভিয়ার, ক্যান্ডেল ওয়ার্ড জিনিসটা বুঝতে হবে। মার্কেট বিহেভিয়ার বলতে কি, মার্কেট দেখবেন আপনার সাপোর্ট রেজিস্ট্যান্সে কিরকম বিহেভিয়ার করতেছে, মার্কেট প্রিভিয়াস প্রাইসগুলো কি ফলো করতেছে কিনা, অ্যান্ড মার্কেট কিরকম মুভমেন্ট নিতেছে, অ্যান্ড মার্কেট কোন প্রাইস থেকে কি করতেছে, এই জিনিসগুলো মোস্ট ইম্পর্টেন্ট। মার্কেট বিহেভিয়ার যে জিনিসগুলো আছে ভাই, এই জিনিসগুলো যদি আপনি খেয়াল না করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে মার্কেট কোথায় যায়, কতটুকু ট্র্যাপ করছে। সো এই যে আমি ড্র করে দেখাইতেছি মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এগুলো কোথাও পাবেন না, কখনো কেউ শেয়ার করতেছি কিনা জানি না আমি। চাইলে আপনারা এখান থেকে, আচ্ছা একটা আমরা ট্রেড দেখবো, এখানে আমাদের একটা সেলার জোন আছে, মার্কেট যদি এটা হিট করার পরে সেলার অ্যাক্টিভ হয় অ্যান্ড মার্কেট হিট করেনি, এখন হিট করছে না, এখন সেলার অ্যাক্টিভ হইলেও এখান থেকে আমরা পনেরো সেকেন্ডের ট্রেড নিতে পারবো। ওকে, আচ্ছা একটু ও আগিয়ে নিয়ে নিছি, যাই হোক। আচ্ছা আবার যদি উপরে যায়, ওকে ওকে, হ্যাঁ এইখান থেকে আমরা কিছু ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবো। এই যে এখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিছি, এটা কেন নিছি? Because of market behaviour. তো মার্কেট বিহেভিয়ার যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো কিন্তু একটু ফলো করতে হবে আপনার। দেখবেন মার্কেট লাস্ট মোমেন্টে আপনাকে প্রফিট দিয়ে গেতেছে যখন আপনার কাছে এই জিনিসগুলো থাকবে। অ্যান্ড এই যে যে আমরা প্রফিটটা করলাম, অ্যান্ড ফার্স্টে আমি কথা বলতে বলতে মানে আমি ভাবছি পনেরো সেকেন্ড আসছি, it's okay. And এই যে দেখেন আমরা কি জিনিসগুলো ফলো করছি, এখান থেকে আমাদের জোন জিনিসটা ফলো করছি। এই যে জোনটা আসছে, মার্কেট জোন রেসপেক্ট করবে, because আমরা প্রিভিয়াস দেখছি কি এইখান থেকে মার্কেট বিহেভিয়ার কি দেখতেছি যে মার্কেট প্রত্যেকটা সাপোর্ট রেজিস্ট্যান্সে মার্কেট প্রাইসে রেসপেক্ট করতেছে। তো এই যে মার্কেট বিহেভিয়ারগুলো, এই জিনিসগুলো সম্পর্কে একটু ধারণা থাকতে হবে না আপনাদের। And open price, closing price, এই জিনিসগুলো তো ধারণা থাকতে হবে। এই যে এইখান থেকে যদি এই ক্যান্ডেলটা যায় এই পর্যন্ত, এইখান থেকে আমাদের একটা সাপোর্ট আছে না, তো এইখান থেকে ওপেন প্রাইস কি দেখেন তো মার্কেট স্ট্রং ভাবে গ্রো করতেছে, প্রিভিয়াস এখান থেকে সেলারদের ডেট বানিয়ে নিয়ে আসছে। তো মার্কেট এটা কখনোই রেসপেক্ট করবে না, দেখবেন এটা ব্রেক করে চলে গেছে। জাস্ট একটু মিলিয়ে নেবেন, হ্যাঁ আমি আগেই প্রেডিক্ট করে দিলাম, জাস্ট আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন মার্কেট কি করে। তো দেখেন আপনারা পরপর ক্যান্ডেলে ট্রেড করতে চান, অনেকে অনেকে মার্কেট সম্পর্কে ধারণা নিতে চান। ভাই মার্কেট সম্পর্কে ধারণা নিতে হলে আপনার মোর অ্যান্ড মোর অ্যাডভান্স জিনিস জানতে হবে, যেটা আমি সবসময় আপনাদের বলি যে ভাই মার্কেটে সব কিছু সম্পর্কে আপনার একটা ফুল ধারণা থাকতে হবে। যখন সব কিছু সম্পর্কে ফুল ধারণা থাকবে আপনি ইজিলি ভাবে এখান থেকে প্রফিট গেইন করতে পারবেন বা ইজিলি ভাবে এখান থেকে ভালো কিছু করতে পারবেন। So everything about market condition আমরা বুঝতে পারছি, everything about market, market কোন কন্ডিশনে আছে, কারা পাওয়ার আছে, মার্কেট কি করতেছে, এই জিনিসগুলোকে বলা হয় everything about market condition. Market এই মার্কেট স্ট্রাকচার বলতে কি, মার্কেট স্ট্রাকচার বলতে একটা দুইটা ক্যান্ডেল না, মার্কেট প্রিভিয়াস পাঁচ দশটা ক্যান্ডেল বা মার্কেট কিভাবে কি করতেছে এটাকে বলা হয় মার্কেট স্ট্রাকচার। দেন তারপরে মার্কেট বিহেভিয়ার কি, মার্কেট বিহেভিয়ার বলতে এই যে ক্যান্ডেলগুলো বিহেভিয়ার বা প্রিভিয়াস মার্কেট কোন প্রাইস থেকে কিভাবে আসছে, সাপোর্ট কতটুকু কাজ করতেছে, রেজিস্ট্যান্স কতটুকু কাজ করতেছে, এই জিনিসগুলোকে বলা হয় market behaviour. Open price, closing price তো আমি বলে দিলাম। ওপেন প্রাইস হলো এটা অ্যান্ড ক্লোজিং প্রাইস হলো মার্কেট যে রানিং করতেছে এটাকে বলা হয় ক্লোজিং প্রাইস। তো এই জিনিসগুলো একদম সিম্পল বেসিক জিনিস, এই জিনিসগুলো একটু ফলো করার জন্য, একটু জানার জন্য আপনাদের দরকার। তো এই জন্য আমরা এখান থেকে এগুলো নিয়ে একটু কথা বলার ট্রাই করছি। তো দেখেন জাস্ট সিম্পল, এই জিনিসগুলো একদম সিম্পল। যখন আপনার এই জিনিসগুলো সম্পর্কে একটু ধারণা থাকবে আপনি কিন্তু এখান থেকে ইজিলি ভাবে প্রফিট গেইন করতে পারবেন। আপনার জন্য একটা ট্রেড নিয়ে নিই, হ্যাঁ আপনার জন্য ট্রেড নেওয়ার লজিক একদম সিম্পল। তো দেখেন আমাদের প্রিভিয়াস মার্কেট কি বলতেছে এখান থেকে দেখেন, এই যে এখান থেকে যদি আপনি একটা ক্যান্ডেল দেখে এভরিথিং বা মার্কেট কন্ডিশন বুঝতে চান তাহলে কি বুঝতে পারবেন? এখান থেকে একটা ক্যান্ডেল দেখা আপনারা অনেকে থিঙ্ক করেন যে ভাই একটা ক্যান্ডেল দেখা বা একটা ক্যান্ডেলের বিহেভিয়ার দেখা কি আমরা প্রেডিকশন করতে পারবো বা আমরা কি ট্রেড নিতে পারবো? না, একটা ক্যান্ডেলের প্রেডিকশন আপনার অনেক বেশি রিস্ক হয়ে যাবে, এটার উইনিং রেট আসে মাত্র সিক্সটি পার্সেন্ট। সো আপনার এই যে প্রিভিয়াস পজিশনগুলো বা প্রিভিয়াস মার্কেট চার্টটা বা মার্কেটের জিনিসগুলো, এই জিনিসগুলো একটু ফলো রাখতে হবে। হ্যাঁ, এই যে দেখেন এইখান থেকে মার্কেট কোন ট্র্যাপটা করছে, আমরা দেখতেছি যে মার্কেট এইখান থেকে উপরে যাবে, তো মার্কেট উপরে যাবে, এইখান থেকে আবার মার্কেট সাপোর্ট বানিয়ে নিয়ে আসছে, বাট এইখান থেকে আবার ফিফটি পার্সেন্ট থেকে সেলার অ্যাক্টিভ শো করছে। তো এইখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল হইলেও একদম একটা উইক ক্যান্ডেল হওয়ার ট্রাই করবে। তাছাড়া এই প্রাইসটা মার্কেট রেসপেক্ট করার কথা না, because আমাদের মার্কেট বায়ার পজিশনে গ্যাপ আপ করছে, গ্যাপ ডাউন করছে, সো বায়ারে এইখান থেকে আসার ট্রাই করবে। বাট এইখান থেকে আমাদের কি করছে দেখেন, আমি যেটা বলতেছিলাম যদি একটা গ্রিন ক্যান্ডেলও করে একদম উইক একটা ক্যান্ডেল করবে, because এখান থেকে দো তরফা মার্কেট, দো তরফা বলতে প্রিভিয়াস ফিফটি পার্সেন্ট প্লাস আমাদের এটা কি buyer zone, so buyer zone থেকে বায়ার অ্যাক্টিভ শো করছে এন্ড এইখান থেকে আমাদের সেলার অ্যাক্টিভ শো করছে। সো মার্কেট দো তরফার মধ্যে আসছে, তো মার্কেট এখান থেকে চাইলে তো আর যে কোনো কাজ করতে পারবে না। হ্যাঁ, সো এইগুলাকে একটু ফলো করতে হবে আপনার, যখন একটু ফলো করবেন উইনিং রেট ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এখান থেকে আমরা একটু ট্রেড নেওয়ার ট্রাই করবো। ওকে, আমরা এখান থেকে আচ্ছা একটু সেলার অ্যাক্টিভ লাগবে। হ্যাঁ, এখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিব, আনলিমিটেড ডাউনার ডিরেকশন ট্রেড নেওয়ার লজিক কি, প্রিভিয়াস আমাদের ফিফটি পার্সেন্ট থেকে সেলার অ্যাক্টিভ শো করছে, প্লাস আমাদের মার্কেট ওভারঅল টার্গেট ছিল এটা ফুলফিল করা। তো মার্কেট এটা ফুলফিল করে বায়াররা আবার অ্যাক্টিভ শো করতেছে, কিন্তু না, মার্কেট বায়াররা অ্যাক্টিভ শো করলে এখান থেকে ডাউন এসে পড়বে, because previous আমরা এভিডেন্স পাইছি, এই যে এই ক্যান্ডেলটার মধ্যে কিন্তু আমরা এভিডেন্স পাইছি। সো এভিডেন্স পাইছি, তো মার্কেট এখান থেকে কি করবে আমরা এটা বুঝা ফেলছি। সো ভাই এই জিনিসগুলো একটু বুঝতে হবে আপনার, হ্যাঁ আপনি বুঝলে আপনার কনফিডেন্স থাকবে, ট্রেড করতে ভয় কাজ করবে না। যেরকম আমি ট্রেড করতেছি আপনাদের সাথে একদম ওপেনলি ভাবে বইলা দিতেছি বা কথা বলতেছি, আমি কিন্তু মানে ভয় কাজ করতেছি না যে আমার লস হবে কিনা। আমি এখান থেকে শিওর যে ভাই এখান থেকে আমাদের এভিডেন্স ক্রিয়েট করছে কারা, সেলাররা। এই যে এভিডেন্স দেখেন, এই প্রাইস থেকে মার্কেট আবার আসছে, তো মার্কেট এখান থেকে এভিডেন্স ক্রিয়েট করছে, প্রিভিয়াস আমাদের দেখছি সেলাররা আসছে। এন্ড মোস্ট ইম্পর্টেন্ট যে ক্যান্ডেলগুলো হয়েছে এখানে, তো দেখেন একটা ক্যান্ডেলের অনেকে আছে না যে ভাই পাওয়ার পাওয়ার যে জিনিসটা, একটা ক্যান্ডেলের সাইজ দেখে কি আমরা পাওয়ার মেনটেন করতে পারবো কিনা? না, একটা ক্যান্ডেলের সাইজ দেখে আপনি কখনোই পাওয়ার মেনটেন করতে পারবেন না। আপনার পাওয়ার মেনটেন করার জন্য হোল যে মার্কেটটা আছে না, এই যে সম্পর্ক, এই সব কিছু ফলো রাখতে হবে, বুঝতে হবে। তো পাওয়ার জিনিসটা একটু আলাদা। সো পাওয়ার নিয়ে অনেকেই কাজ করতে চান, আগে আপনারা পাগল ছিলেন রিয়াকশনের জন্য, রিয়াকশন তো আপনারা কাজ কাটাইতে পারেন না, দেন এখন আবার আসছেন পাওয়ার নিয়ে। সো পাওয়ার নিয়ে আহামরি কিছুই না, জাস্ট একটু জাস্ট একটু সেম কনসেপ্টগুলোই। আহ এখান থেকে মার্কেট একটু বাজে, এই মার্কেট একটু সুন্দর আছে, আমরা এখানে ট্রেড করবো। দেখেন এখান থেকে যে আসছি, সর্বপ্রথম মার্কেট ওপেন করার পরে একটু জুম আউট জুম ইন করবেন, অ্যান্ড এখান থেকে ওপেন প্রাইস ক্লোজিং প্রাইসটা একটু দেখার ট্রাই করবেন। এখান থেকে আমাদের মার্কেট এখানে একটা সাপোর্ট জোন আছে, প্লাস স্ট্রং প্রাইস আছে। সো আমরা এখান থেকে একটু ট্রেড নেওয়ার ট্রাই করবো অ্যান্ড জাস্ট একটু দেখবো আমরা, হ্যাঁ আমাদের ওপেন প্রাইস কি ছিল, এই যে ওপেন প্রাইস এখান থেকে ওপেন হয়েছে। তো ওপেন প্রাইস আমাদের স্ট্রং, সো নিচে আমাদের কি আছে, স্ট্রং একটা প্রাইস আছে। তো স্ট্রং প্রাইস মার্কেট হিট করে না, এন্ড প্রিভিয়াস আমাদের কোনো এভিডেন্স আছে এখান থেকে, হ্যাঁ এই যে আমাদের একটা ট্র্যাপের এভিডেন্স আছে, এই যে এখান থেকে ট্র্যাপের এভিডেন্স। তো মার্কেট এখান থেকে যখন তখন যে কোনো সিচুয়েশন করতে পারে, আমরা এটা ইগনোর করার ট্রাই করবো, because market এটা দোতরফা, because মার্কেটের ওভারঅল টার্গেট হলো নিচে প্রাইস হিট করা, বাম পাশে আমাদের এভিডেন্সটা আছে, বাম পাশে আমাদের হিডেন কি লেভেল আছে। সো ভাই চাইলে মার্কেট যে কোনো সিচুয়েশন ক্রিয়েট করতে পারে, এখান থেকে মার্কেট বোম করে উপরে চলে যেতে পারে, বোম করে ডাউনে আসতে পারে। তো এই জিনিসগুলোকে বলা হয় হিবিজিবি যে কন্ডিশনগুলো আছে না, অনেকেই আমরা আমরা জাস্ট এইখান থেকে অনেকে আছি লাইক এই যে একটা আমরা হরিজন্ট, এই ধরেন এইখান থেকে আমরা একটা সাপোর্ট ড্র করলাম। সো আমরা আমরা থিঙ্ক করি যে মার্কেট এইখানে আসবে আবার কাজ করবো, এখানে আসবে আবার কাজ করবো, এখানে আসবে আবার কাজ করবো, আবার আসবে আবার কাজ করবো, আবার আসবে আবার কাজ করবো, এরকম না, মার্কেট এরকম চলে না ভাই, এরকম কখনোই চলে না। এই জিনিসগুলো আপনাদের ভুল ধারণা। একটা রেজিস্ট্যান্স লাইন বা একটা সাপোর্ট লাইন একবারের বেশি দুইবার মাল্টিপল কাজ করবে না, মাল্টিপল আসলে এটার উইনিং রেট থাকবে মাত্র সিক্সটি পার্সেন্ট। সামটাইম আপনারা মনে করবেন যে ভাই অনেকবার কাজ করছে তার মানে অনেকবার প্রফিট দিয়েছে, না এরকম কিছুই না। দেখবেন সামটাইম প্রফিট আসতেছে, সামটাইম লস আসতেছে, লজিক খুঁজে পাবেন না। সো লজিক খুঁজে না পাইলে কিভাবে কাজ করবেন? এখান থেকে এই যে প্রাইসটা থেকে আবার সেলার অ্যাক্টিভ শো করতেছে, আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিব যদি সেলাররা অ্যাক্টিভ শো করে, একটু প্রেশার লাগবে, হ্যাঁ সেলাররা নাই, তারপর আমরা ওপেন প্রাইসে নিলাম। সো এই যে নাই পরে কেন নিলাম, because আমরা প্রিভিয়াস দেখছি এখান থেকে কারা অ্যাক্টিভ, এটা কি আমাদের ওপেন প্রাইস কি ছিল, যে seller strong, so seller strong and previous আমাদের এই যে এখান থেকে আমাদের একটা হিডেন কি লেভেল প্লাস এই যে গ্রিন উইকটা দেখেন না, এই যে গ্রিনের উইক ড্র করে দেখাই দিই, এটা হলো আমাদের এভিডেন্স। তো এভিডেন্স আছে আমাদের এইখান থেকে। সো মার্কেট এইখান থেকে চাইবে একটা রেড ক্যান্ডেল মেক করার বা আমাদের যে এন্ট্রি পজিশন আছে এর আশেপাশে ক্লোজ দেওয়ার, because আমরা একটু কনফার্মেশন not try করছি। সো কনফার্মেশন নিয়েছি অ্যান্ড মার্কেট বুম করে আমাদের প্রফিট দিয়ে দিছে। সো আপনি চাইলে পরপর ক্যান্ডেলে ট্রেড করতে পারবেন, আপনার মার্কেটে অনেকক্ষণ ওয়েট করে অনেক কিছু দেখা কাজ করতে হবে এরকম কিছুই না। আপনি চাইলে এখান থেকে আপরের জন্য দুইটা ট্রেড নিয়ে নেন। তো এই যে আপরের জন্য ট্রেড নিয়ে নিলাম। তো এই যে আপরের জন্য ট্রেড নেওয়ার যে জিনিসগুলো, অনেক টেক্সট আসতেছে, যে এই যে আপরের জন্য যে ট্রেডগুলো নিলাম, তো আপরের জন্য ট্রেড নেওয়ার লজিক কি? অনেকে বলবেন যে ভাই এইখান থেকে তো একটা ক্যান্ডেলে দুইটা গ্রিন ক্যান্ডেল ব্রেক করতে পারলো না, তারপর আপনি কেন আপরের জন্য ট্রেড নিলেন? তো দেখেন আমরা এই ক্যান্ডেলটার বিহেভিয়ারটা একটু দেখছিলাম, আমাদের এই প্রাইস থেকে সেলাররা অ্যাক্টিভ হওয়ার পরেও কিন্তু আবার বাইরে প্রেশার করছে, তার মানে আমাদের এখান থেকে ট্র্যাপ করতে পারে। সো ট্র্যাপ জিনিসটাও একটু বুঝতে হবে, ট্র্যাপের মধ্যে পড়লে তো হবে না। সো মার্কেট এইখান থেকে চাইবে উপরে মুভমেন্ট দেওয়ার, because আমাদের মার্কেটের টার্গেট যেটা ছিল এটা ফুলফিল করে নেই, মার্কেট এখান থেকে একটা মুভমেন্ট নেওয়ার ট্রাই করছে। সো আমাদের যে ওপেন প্রাইস, এই যে দেখেন মার্কেট এখান থেকে ওভারল্যাপ করছে। সো একটু গ্রিন ক্যান্ডেল মেক হওয়ার কথা এন্ড একটা বড় গ্রিন ক্যান্ডেল মেক হওয়ার কথা, কিন্তু এখান থেকে আমরা একটা রেড ক্যান্ডেল দেখতে পাইতাছি অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু লস আইসা পড়ছে, বাট এইখান থেকে আবার ওভারল্যাপ করছে। সো দেখেন যত ওভারল্যাপ করবে, দেখেন আমি একটা সত্যি কথা আজকে বইলা দিয়েছি বা একটা জিনিস বইলা দিয়েছি, ওটিসি মার্কেটে যত বেশি ওভারল্যাপ বা গ্যাপ আপ গ্যাপ ডাউনের যে জিনিসগুলো, এই জিনিসগুলো দেখবেন তত বেশি ট্র্যাপ করবে মার্কেট। অ্যান্ড মার্কেট ট্র্যাপ করে কোন কোন পজিশনে জানেন? আর যদি একটু হরিজন্টাল লাইন দিয়ে আপনার একটু ড্র করে দেখাই, একটু অ্যাডভান্স জিনিস যেগুলো আমাদের পেইড কোর্সের মধ্যে রাখি, অ্যান্ড আমরা এগুলা ওপেন বলতে পারি না because একটু ঝামেলা। So more and more advance জিনিস জানার জন্য তো আপনার একটু কষ্ট তো করতেই হবে, তাই না? এই দেখেন মার্কেট সবসময় ট্র্যাপ করবে আপনার ওপেন প্রাইসগুলোর মধ্যে বা ক্লোজিং প্রাইসগুলোর মধ্যে। দেখেন মার্কেট ট্র্যাপ ফুল ট্র্যাপ করছে এইখান থেকে। অ্যান্ড আমি যে বলছিলাম একটা গ্রিন ক্যান্ডেল আসার কথা, দেখেন এই ক্যান্ডেলটা আসে, নেক্সট ক্যান্ডেল আসছে। সো আমরা ট্রেড নিতাম, বাট দেখাইতে দেখাইতে মার্কেট চলে যাচ্ছে। এই যে দেখেন আপনারা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ড্র করছেন, এইখানে এইখানে ড্র করে রাখছেন যে ভাই এইখান থেকে আসলে আমরা পুল ব্যাকের যে জিনিসটা আছে এইখান থেকে এভিডেন্স আছে, মার্কেট এখানে রেসপেক্ট দিছে, ড্র করে বসে রয়েছেন, এইখানে আসবে ট্রেড নিবেন। কিন্তু মার্কেট আপনাদের ট্র্যাপ করার আগেই এইখান থেকে অনেকেই ডাউনার ডিরেকশন ট্রেড নিছেন। এই যে স্ট্রং প্রাইসটা, স্ট্রং ক্যান্ডেল দেখা যে মার্কেট টার্গেটটা ফুলফিল করবে, কিন্তু মার্কেট এই এই যে প্রাইসটা দেখতেছেন না, ক্লোজিং প্রাইস, এই প্রাইস থেকে মার্কেট আবার উপরে চলে গেছে। সো এই জিনিসগুলো একটু মেনটেন করবেন। অ্যান্ড অনেকে আছেন অনেক ধরনের টার্গেট শিখতে চান যে ভাই টার্গেটগুলো একটু শিখাইবেন বা টার্গেট নিয়ে একটু কথা বলবেন। তো মার্কেটের অনেক রকমের টার্গেট আছে, open target, closing target, then তারপর basic target, price target, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের যে টার্গেটগুলো আছে বা হায়ার হাই হায়ার লো টার্গেটগুলো, এইগুলোও কিন্তু আছে অনেক কিছু। তো এই জিনিসগুলো আচ্ছা এখান থেকে আমরা একটু দেখবো মার্কেট কি করে। দুইটা ক্যান্ডেল ক্লোজে এসে পড়ছে আমরা কথা বলতে বলতে। সো এই মার্কেটটা একটু আমরা যদি এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল মেক করে তাহলে আমরা নেক্সট ক্যান্ডেল আপ করার জন্য ট্রেড নিতে পারবো। অ্যান্ড আলহামদুলিল্লাহ ভালো, এই যে দেখেন আপ করার জন্য ট্রেড নিবেন, এইখান থেকে মার্কেট ট্র্যাপ করার জন্য আপনাদের বৈশা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ট্র্যাপ করে ফেলবে। তো মার্কেটের এই জিনিসগুলো আপনারা ফলো না করলে কিভাবে কি করবেন বলেন? এই জিনিসগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে হবে আপনাদের, তাই না? এই যে আসছে মার্কেট এখন এটাকে সাপোর্ট বানাইছে। সো সাপোর্ট বানানোর পরও দেখবেন মার্কেট কি করতে চাইতেছে। মার্কেটে সেলার বায়াররা অ্যাক্টিভ হইতে চাইতেছে, কিন্তু সেলার আবার ওভারকাম করতেছে। মার্কেট এইখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট ডাউন ডিরেকশনে ফল হবে, একদম একটা বিগ মুভ নিয়ে নিবে, দেখবেন বিগ মুভ। আপনারা বসে রয়েছেন না, এই প্রাইস হিট করবে, এই প্রাইস হিট করবে। তো ওইখান থেকে আমরা ড্র করে আসছি কেন? ওই ট্র্যাপগুলোর জন্য। মার্কেট ট্র্যাপ করবে প্রতিনিয়ত আপনার, কিন্তু ট্র্যাপ থেকে আপনার বাঁচতে হবে, তো জানতে হবে। আপনি প্রপার ক্যান্ডেলে ট্রেড করতে চাইতেছেন, আপনি প্রপার ক্যান্ডেলে ট্রেড করতে পারবেন, বাট আপনার এই যে নলেজগুলো, এই যে এই জিনিসগুলো তো একটু জানতে হবে। অ্যান্ড আজকে কিন্তু আমরা টপিক অনেকগুলো টপিক শেয়ার করার ট্রাই করছি আজকে ভিডিওর মধ্যে। Market structure, market behaviour, open price, closing price, everything about market condition, then trap, first price, last price, অনেক কিছু শেয়ার করছি। সো যারা মন দিয়ে দেখছেন আপনারা কিন্তু অনেক কিছু শিখতে পারতেছেন। সো মার্কেট সম্পর্কে একটু ধারণা রাখেন আগে। আমি আমি একটা কথাই বলবো, আমি Trader YT, ভালো কিছু করতে চাইলে একটা কথা মাথার মধ্যে রাখেন, ভালো কিছু করতে চাইলে বা ভালো কিছু জানতে চাইলে বাইনারি ট্রেডিং থেকে যদি আপনি আপনার লাইফটাকে চেঞ্জ করতে চান, মোর অ্যান্ড মোর অ্যাডভান্স জিনিস শিখেন, জানেন আগে। আপনি আগে যে এই যে জিনিসগুলো নিয়ে কাজ করতে চাইতেছেন এই জিনিসগুলো একটু জানার ট্রাই করেন, তাহলেই দেখবেন ভালো কিছু করা যাইতেছে অ্যান্ড ভালো কিছু করে ফেলতেছেন। তো আজকের জন্য আলহামদুলিল্লাহ ভালো প্রফিট গেইন হয়েছে আমাদের। অ্যান্ড আমরা চাইলে এখান থেকে স্টপ করতে পারি। অ্যান্ড এইখান থেকে আমরা পনেরো সেকেন্ডের ট্রেড নিয়ে নিব, because market চাইলে এত বড় একটা মুভমেন্ট দিতে পারবে না। অ্যান্ড ওদের ওভারঅল টার্গেট এখন এই যে এমটিজি যে জিনিসটা না, এমটিজি, আপনারা এমটিজি যে জিনিসটা, এমটিজি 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 বলতে হলো ওয়ান স্টেপ মার্টিঙ্গেল। যাই হোক, অনেকে আছেন যারা বিইপিতে জয়েন আছেন, আপনারা জানেন। এখান থেকে আপনার জন্য ট্রেড নিছেন, আপনাদের কি হয়েছে লস, আপনাদের এমটিজিতে প্রফিট দেখাইতেছে না। তো আপনারা ভাবতেছেন যে ভাই এমটিজিতে প্রফিট দিয়ে দিছে আমাদের, আমাদেরটাও তো ঠিক আছে। কিন্তু এই যে এমটিজি যে জিনিসটা আমি চাইছিলাম এখান থেকে একটা রিভার্স ট্রেড নেওয়ার জন্য পনেরো সেকেন্ডে, যাই হোক এমটিজি জিনিসটা এইখান থেকে লিকুইডিটি প্লের জন্য এইখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল মেক করছে। আপনি চাইলেই এমটিজি ইউজ করে যে মানে আছে না যে এমটিজি ইউজ করব, ওই ওই থিং বাদ দেন, এমটিজি বলতে কিছুই নেই। মার্কেট সেম সিচুয়েশন বারবার ক্রিয়েট করে, ট্র্যাপ করে, কিন্তু ট্র্যাপের ধারা আছে, সব জায়গায় এমটিজি ইউজ করলে প্রফিটেবল হবে না, এটা আসছে লিকুইডিটির জন্য। অ্যান্ড এই ক্যান্ডেলটা দেখেন কি করে, ওকে ওকে ওকে।
আহা, আচ্ছা ট্রেডের পজিশনটা পাইনি আমরা, এই জন্য এখান থেকে স্টপ করে দিছি। বাট এইখান থেকে আমরা কালকেও কিন্তু একটা জিনিস শেয়ার করছি যে প্রিভিয়াস দেখবেন মার্কেট সাপোর্ট বানায় নিয়ে আসছে, কিন্তু মার্কেট সাপোর্ট বানায় না নিয়ে আসলে আপনি রিভার্স ট্রেড নেবেন, because এই যে উইক, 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 প্রাইসগুলো মার্কেট কি পরিমাণ রেসপেক্ট করতেছে একটু যদি দেখেন খেয়াল করে, এই যে রেসপেক্ট, তো এই জিনিসগুলো দেখলে আপনি ট্রেড নিতে পারবেন। হ্যাঁ, আপনার আপনার একটু একটু নলেজ লাগবে, একটু জাস্ট ওপেন নলেজ লাগবে, আর কিছুই না। এখান থেকে পনেরো সেকেন্ডে ট্রেড নিতে চেয়েছিলাম, মানে ট্রেড নিতে চেয়েছিলাম এখান থেকে রিভার্স, কিন্তু আসতে পারেনি, আমি ট্রেডটা করতে পারিনি, it's okay. So আজকের জন্য এইটুকুই। অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনারা যারা মোর অ্যান্ড মোর অ্যাডভান্স জিনিস শিখতে চাইতেছেন বা জানতে চাইতেছেন, বাইনারি ট্রেডিং থেকে ভালো কিছু করতে চাইতেছেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন যখন আপনার everythink about market condition বা হোল মার্কেট সম্পর্কে ধারণা থাকবে। হোল মার্কেট সম্পর্কে ধারণা নেওয়ার ট্রাই করেন, ইনশাআল্লাহ আপনিও ভালো কিছু করতে পারবেন।